আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। স্বাধীনতার জন্য প্রাণ দেওয়া শহীদদের স্মরণে পুরো দেশ শোক ও গৌরবে মেতে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে সাভারের স্মৃতিসৌধে উপস্থিত হন। সেনা, নৌ ও বিমান বাহিনীর চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদর্শন করেন। বিউগলে বাজে করুণ সুর, শহীদদের আত্মত্যাগকে যেন স্মরণ করিয়ে দেয়। এরপর প্রধান উপদেষ্টা স্মৃতিসৌধে সংরক্ষিত দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন। উপস্থিত ছিলেন প্রধান বিচারপতি, অন্যান্য উপদেষ্টারা, তিন বাহিনীর প্রধান, বীর মুক্তিযোদ্ধা, কূটনীতিক এবং বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তিরিশ লক্ষ শহীদ এবং প্রায় দুই লক্ষ নারীর সংগ্রামের বিনিময়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। আজ চুয়ান্ন বছর পর দেশব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপিত হচ্ছে। শহীদদের প্রতি শ্রদ্ধা, তাদের ত্যাগ আমাদের অনুপ্রেরণা।